আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ফ্রিজ যখন কিনবো, ফ্রিজ কেনার আগে কি কি বিষয় চিন্তা করা উচিত, কি কি বিষয়ে জানা উচিত, ওই সম্পর্কে কথা বলবো। আমাদের একটা ফ্রিজ কেনার আগে কিছু জিনিস জানতে হবে, তা না হলে আমরা ফ্রিজ কিনতে ঠকে যাব, বা ফ্রিজ কিনলে আমরা আমাদের ফ্রিজের কোয়ালিটি কেমন হয়েছে, আমরা জিতছি কি না, হ্যাঁ ফ্রিজ আমাদের মনের মতো হয়েছে কি না, আমরা সে সম্পর্কে জানতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
যেমন একটা ফ্রিজের খুব ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে আপনার রেফ্রিজারেন্ট। এই রেফ্রিজারেন্ট হচ্ছে আপনার একটা গ্যাস। আপনার যখন আগে আগের ফ্রিজ ছিল,
কার টাকা কি স্যার আপনি দিবেন নাকি শাখা স্যার দিবে স্যার?
আপনার আগের কিছু মডেলের ফ্রিজ ছিল, সেগুলোতে আপনার যে ফ্রি যে গ্যাসগুলো ইউজ করা হইতো এগুলো হচ্ছে R twelve R one thirty four এরকম গ্যাসগুলো ইউজ করা হইতো।
জি স্যার, জি স্যার।
এখন নতুন মডেলের ফ্রিজ যেগুলো আসতেছে বাজারে, সেগুলোতে যে গ্যাসগুলো ইউজ করা হচ্ছে সেগুলো
স্যার সব
যে মডেলের ফ্রিজগুলো আসতেছে বাজারে, নতুন মার্কেটে আসতেছে আপডেট, সেগুলোর আপনার যে গ্যাসগুলো ইউজ করা হয় সেগুলো আর সিক্স জিরো জিরো এ। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সবসময় খেয়াল রাখতে হবে
আপনারা তো স্যার তাই বলেন, ম্যানেজমেন্ট তো তাই দেখে চোখে এটা আপনি লিখতেছেন দুই হাজার,
ফ্রিজের গ্যাসটা ফ্রিজের গ্যাসটা কী রকম হচ্ছে, ফ্রিজের গ্যাসটা কী রকম হচ্ছে, আর টুয়েলভ নাকি আর ওয়ান থার্টি ফোর নাকি আর সিক্স জিরো জিরো এ।
এখন এটা আপনারা দেখতেছেন দুই হাজার টাকা, ম্যানেজমেন্ট দেখে এটা দুই লাখ টাকা।
আমি দেখাই একটা নতুন মডেলের ফ্রিজ, সেটা হচ্ছে আপনার এই সামনে এটা স্টিকার আছে, স্টিকারে লেখা আছে, সেটা হচ্ছে এটা। এখানে দেখেন এ রেফ্রিজারেন্ট যেটা লেখা আছে এখানে, এই রেফ্রিজারেন্ট হচ্ছে আর সিক্স জিরো জিরো এ। এই গ্যাসটি খুবই ইম্পর্ট্যান্ট জিনিসটা। আপনার এখন গ্যাসটির কাজ কি এ সম্পর্কে আমি বলবো আপনাদের। এই গ্যাসের কাজটা কি? এই গ্যাস হচ্ছে আপনার আপনার ফ্রিজে ফ্রিজের তাপমাত্রাটা আপনার জায়গা মতো পৌঁছে দেওয়া। মানে ফ্রিজের যে পাইপগুলো আছে পিছনে, কপারের পাইপ যেগুলো আছে সেগুলো সেগুলোর মাধ্যমে আপনার ওই ডিপে নর্মালে কী করে গ্যাসগুলো খুব দ্রুত গতিতে ঠান্ডা পৌঁছাই দিতে পারে।
নয়ন ভাই কি বলেন?
আপনার ফ্রিজ যাতে খুব দ্রুত গতিতে ঠান্ডা হয়, কম সময়ের মধ্যে ঠান্ডা হয়, হ্যাঁ, সেজন্য এই গ্যাসগুলো খুব ইম্পর্টেন্ট। যেগুলো আর টুয়েলভ আর ওয়ান থার্টি ফোর যে গ্যাসগুলো আছে যে গ্যাসগুলো আছে সেগুলো আপনার ঠান্ডা করতে, ফ্রিজ ঠান্ডা করতে অনেক সময় লাগাই দেয়।
ঠিক আছে স্যার, নয়ন ভাই যেটা বলছে মনে করেন আমরা গ্রাহক সংগ্রহ করি।
সেজন্য আমাদের কি করতে হবে, এই মডেলের গ্যাসটি আর সিক্স জিরো জিরো রেফ্রিজারেন্ট গ্যাসটি দেখে নিতে হবে, যাতে করে আমরা বুঝতে পারি কি কম সময়ের মধ্যে আমাদের কি ফ্রিজ ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই গ্যাসের আরেকটি সুবিধা হচ্ছে এটা পরিবেশ বান্ধব। এই গ্যাস মানুষের কোনো ক্ষতি করে না, এটা যে পরিবেশের সাথে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হয়ে যায়।
ঠিক আছে স্যার, আমি আগে গ্রাহক সংগ্রহ করে নিই, এই উদ্দেশ্যে ওনার ব্যাটারির দোকানগুলো দেখি, তারপরে স্যার তারপর।
এটা পরিবেশের খুবই পরিপূর্ণ একটি গ্যাস। এই হলো একটা। আবার আমাদের যে ইয়াটা ইউজ করা হয় আপনার আমাদের যে কম্প্রেসারটি ইউজ করা হয় ফ্রিজে, সেটাও আরেকটা ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। আপনি দেখবেন অনেক কোম্পানি আপনার বলতেছে আমাদের কম্প্রেসার টেন ইয়ার্স ওয়ারেন্টি, আমাদের ফিফটিন ইয়ার্স ওয়ারেন্টি। শুধু বললে হবে না, দেখা যায় কি কি এই কোম্পানিগুলো বলছে ঠিক, কিছু কোম্পানি আছে আপনার ভ্যানিশ হয়ে যায়। মনে করেন আপনার কাছে ফ্রিজটা বিক্রি করছে, দেখবে যে কিছুদিন পরে কোম্পানিটি কোথায় চলে গেছে আপনি খুঁজে পাচ্ছেন না পাঁচ দুই চার পাঁচ বছর পর। তো আমাদের এই কম্প্রেসারটি খুব ইম্পর্ট্যান্ট। এখন আপনি কম্প্রেসার কি দেখে কম্প্রেসারটি নেবেন? আপনার কম্প্রেসারের মধ্যে আপনি জানতে চাইবেন আপনার কম্প্রেসার কিসের তৈরি। এখানে কম্প্রেসার তিন তিনভাবে কম্প্রেসারটা তৈরি করা হয়। কম্প্রেসারের কয়েলটা, সেটা হচ্ছে আপনার প্রথমটি হচ্ছে আপনার স্টিলের। যে স্টিলের কয়েল ইউজ করা হয় সেগুলোর স্থায়িত্ব খুব কম, এগুলো দুই হয়তো পাঁচ বছরের মধ্যে কি হয় আস্তে আস্তে কয়েলগুলো নষ্ট হয়ে যায়। আর যেগুলো তামার কয়েল আছে সেগুলোর স্থায়িত্ব আর একটু বেশি, সেগুলো সাত আট বছর চলে। যেগুলো কোপারের সেগুলো সবচাইতে বেশি দিন টিকে, আট দশ বছর পনেরো বিশ বছর এরকম। আপনার কয়েল কম্প্রেসারটিকে সুরক্ষিত রাখবে এবং নিরাপদে চলার জন্য এবং টেকসইভাবে চলার জন্য সাহায্য করবে। সেজন্য কম্প্রেসার, একটা ফ্রিজের কম্প্রেসার খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের কি করতে হবে, কম্প্রেসার সম্পর্কে জানতে হবে আপনার কম্প্রেসারটা কিসের। আমাদের ফ্রিজে যে কম্প্রেসার কম্প্রেসারটি ইউজ করা হয়েছে সেটি হান্ড্রেড পার্সেন্ট কোপারের। কোপার কম কম্প্রেসারের একটা সুবিধা, আপনার অনেক বছর আপনার এই কম্প্রেসার দিয়ে চলে যাবে, অনেক বছর আপনার সন্তুষ্ট, আপনি যতটুকু চললে আপনার ফ্রিজ আপনি সন্তুষ্ট হবেন ওই পরিমাণ আপনি আমাদের আমাদের কম্প্রেসার দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের যে কম্প্রেসারটি ইউজ করা হয়েছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার। আবার অনেক সময় অনেক আবার পিছনে দেখবেন এই কম্প্রেসার থেকে কিছু পাইপ বাইর হয়েছে, দেখা যায় অনেক আগেরকার ফ্রিজে আপনার ওই পাইপগুলো দেখা যাইতো, মানে গিয়ার মতো, ভি এর মতো, উপরে নিচে ভ্যান করা, প্রায় জালির মতো, এখানে পাইপগুলো ইউজ করা হয়। এখন কম্প্রেসারের পরে এই পাইপগুলো ইম্পর্টেন্ট। আপনার পাইপগুলো কিসের তৈরি, স্টিল, তামা নাকি কপারের? আমাদের যে পিছনের পাইপ ইউজ করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট কপারের। তাইলে এই দুইটা সুবিধা আমাদের কোম্পানির ফ্রিজ থেকে আপনি পাবেন।
তাহলে আমাদের এই জিনিসটি জানতে হবে, আপনার কম্প্রেসার, কম্প্রেসারের কয়েল কিসের তৈরি। গেল দুই নম্বর।
সাইবুল
এখন আপনি চাইলে আরেকটু যাচাই বাছাই করার জন্য অনেক ফ্রিজে আপনার দেখা যায়
আমার নিয়ে কয়দিন পরে মানে টাকাও আপনার এখানে যাওয়ার পর থেকে আপনাকে কল দিলাম, আপনি আমার ফোনে কোনো পাত্তা দেন নাই।
কোপার, অনেক ফ্রিজে আপনার দেখা যায় ফুড গ্রেড। অনেক বিভিন্ন চায়না ফ্রিজ আছে, ওরা ফুড গ্রেড ইউজ করে না, বিভিন্ন কোম্পানি আছে দাম কমানোর জন্য আপনার ফ্রুট গ্রেড, ফ্রিজের ফুড গ্রেড ইউজ করে না।
শুনেন, এরপরেও আপনাকে কল দিছি, কালকেও কল দিছি, আপনি যাও, আপনার ফোন তো আমি রিসিভ করতামই না, আপনার এমন মাথা গরম হয়ে গেছে।
ফুড গ্রেড হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ফুড গ্রেড একটা জিনিস, সেটা খুব ইম্পর্ট্যান্ট। মনে করেন আমরা ফ্রুট গ্রেড ফ্রিজের মধ্যে ফুড গ্রেড ইউজ করা হয়েছে কিনা, ফ্রুট গ্রেড আপনার খান কোয়ালিটির খাবারের কোয়ালিটি ঠিক রাখার জন্য ফ্রুট গ্রেড খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
সিম করে সিম করে বলতে সিম বলতে ঠিক আছে। আমি দেখেন সাহেব সাহেব বল আমার রীতিমতো আমার ফোন রিসিভ না করে বেয়াদবি করতেছে।
আপনি যদি ফ্রুট গ্রেড সম্পর্কে না জানেন, এটা জেনে নিতে হবে ফ্রুট গ্রেড কি। এখন ফ্রুট গ্রেড হচ্ছে ভিতরে যে আপনার প্লাস্টিকটা ইউজ করা হয়, আপনার ফ্রিজের ভিতরে যে প্লাস্টিকটা ইউজ করা হয় খাবার, সেটা হচ্ছে আপনার অনেক কোম্পানি দেখা যায় সেটা ফ্রুট গ্রেড না, মনে করেন আপনার খাবার ভালো রাখার জন্য এটা উপযুক্ত না, সেজন্য আপনি ফ্রুট গ্রেড ইউজ করছে কিনা বুঝতে পারবেন কিভাবে।
কালকে বলে কালকে সাথে গেছেন বলে, আমি গেছি সাতটা সন্ধ্যায়, আমি সন্ধ্যায় গেছিলাম। কি অবস্থা এখন? এখন নাসিরে তো পাতা বিশ হাজার টাকা
আপনি ফ্রিজের ভিতরে কি করবেন, একটু ঘ্রাণটা নেওয়ার চেষ্টা করবেন, ফ্রিজের দরজা খুলে আপনি ঘ্রাণটা নেওয়ার চেষ্টা করবেন সেখানের মধ্যে কোনো গন্ধ আছে কিনা।
আরে কথা
মনে করবেন যদি প্লাস্টিকের গন্ধটা থাকে তাহলে মনে করবেন আপনার ফ্রিজ কি ফ্রুট গ্রেড নয়।
দশ হাজার টাকা পাবে।
যদি গন্ধটা পাওয়া যায় ফ্রিজের মধ্যে কোনো গন্ধ পাওয়া যায়, আপনি মনে করবেন যে যা নতুন ফ্রিজ ধুইলে মনে হয় ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আসলে এটা ধুলেও কি হবে না, যতই আপনি পরিষ্কার করেন না কেন, যতই আপনি গিয়া সুগন্ধি মাখেন না কেন, এই এই গন্ধটা রয়ে যাবে।
আমি একটা তার সাথে কালকে রাত্রে দেখা করলাম, বুঝছেন? কালকে রাত্রে দেখা করলাম, একটু সামান্য টাকা
কারণ এটা তো তৈরি করা হয়েছে যে ওই রকম কম দাম, কম দামের প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক কাভার দিয়ে।
অবস্থা
দেখেন আপনাকে আমি দেখাই,
আমি তো সিগারেট খাই না।
আমাদের ফ্রিজের মধ্যে আপনার এই যে কাভারটি ইউজ করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, যাতে করে এখান থেকে কোনো গন্ধ বাইর না হয় এবং ফ্রিজের খাবার ভিতরে ফ্রিজের খাবার যেরকম আছে ওই রকমই থাকে।
কি বলে
আমাদের এখানের ভিতরে যে ফোমটি ইউজ করা হয়েছে ফ্রিজ ঠান্ডা রাখার জন্য, হ্যাঁ ফ্রিজের একটা তাপমাত্রা নিয়ন্ত্রণ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইতালি, এটা ফোমিং সিস্টেমটা হান্ড্রেড পার্সেন্ট ইতালিয়ান।
আপনার থেকে হাজার টাকা দিছে।
এখন আমরা অনেকে বাজার থেকে যাই, চিন্তা করি আমরা ফ্রোস্ট কিনবো নন ফ্রোস্ট কিনবো, কোন ফ্রিজটা ভালো, ফ্রোস্ট ফ্রিজ ভালো না নন ফ্রোস্ট ফ্রিজ ভালো। আসলে ফ্রোস্ট আর নন ফ্রোস্ট এটা ডিপেন্ড করে আপনার কারেন্টের উপর। মনে করেন ফ্রোস্ট কি এবং নন ফ্রোস্ট কি।
ফ্রোস্ট হচ্ছে যে ফ্রিজগুলোতে আপনার বরফ জমে, হালকা বরফ জমে, সেগুলো হচ্ছে ফ্রোস্ট। আর যে ফ্রিজে বরফ জমে না সেগুলো হচ্ছে নন ফ্রোস্ট। যেগুলো আপনার যারা শহরে থাকে, যাদের মনে করেন আইপিএস এর সাথে বা জেনারেটরের সাথে তাদের ফ্রিজের লাইন আছে, হ্যাঁ, তাদের নন ফ্রোস্ট ইউজ করলে ইউজ করতে পারেন।
এমনি বলেন না,
কারণ আপনার নন ফ্রোস্ট ফ্রিজে সবসময় কারেন্টটা থাকতে হয়। যদি একদিন বা ছয় ঘন্টা সাত ঘন্টা কারেন্ট না থাকে, হ্যাঁ, কারণ এখানে বরফ না জমার কারণে খাবারগুলো নষ্ট হয়ে যায়।
আট হাজার টাকা, কাল রাত দশ হাজার টাকা।
আর ফ্রোস্ট ফ্রিজে যেগুলোতে সেমি ফ্রোস্ট, সেগুলোতে হালকা বরফ থাকে।
এটা এটা কি বলেন
বরফ থাকার কারণে আপনার কি হয়, ফ্রিজ কোনো রকম কোনো খাবার রাখলে তিন চার দিনের মধ্যেও কি হবে না, নষ্ট হবে না। আমাদের ফ্রিজ হচ্ছে ওই রকম সেমি ফ্রোস্ট, হালকা বরফ বরফ জমবে কিন্তু আইস জমবে, কিন্তু তিন চার দিনও যদি কারেন্ট না থাকে আমাদের ফ্রিজে কি করবে,
ও আপনার এখানে যাব না, এগুলা শুনেন,
আমাদের ফ্রিজের খাবার নষ্ট হবে না।
পাঁচ হাজার টাকা
তাই জায়গা ভেদে আমরা নন ফ্রোস্ট এবং নন ফ্রোস্ট কিনব।
রামু তো আমি টাকা দিলে, আমি যখন টাকা দিচ্ছি রামুকে আট হাজার টাকা দিচ্ছি, রামুকে আমার টাকা দিচ্ছি, রামু ভাই নাসিরের আমার বিশ্বাস নাই,
আসুন আমরা আজকে ফ্রিজ সম্পর্কে একটু জানি। এটা হচ্ছে আপনার এই ফ্রিজটা হচ্ছে আপনার স্ক্রিন টাচ ওয়াইফাই কন্ট্রোলের।
বিশ্বাস থাকে আমার টাকা
আপনি চাইলে আপনার আমাদের এই ফ্রিজটা আপনি ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ভরসা করে টাকা, কিন্তু আমার থেকে আগে নিয়েছিল এক হাজার টাকা, কিন্তু যেদিন মনে করেন সাখাওয়াত স্যার ইয়াতে গেছে রামু
ওয়াইফাই দেওয়ার মাধ্যমে স্ক্রিনের উপর আপনার ভলিউম বড় ছোটো আছে, আপনার স্ক্রিন টাচ করে ভলিউম বড় ছোটো করতে পারবেন। এখানে এক্সট্রা এক্সট্রা প্লাজার ইউজ করতে হবে না।
ওদিন রাতে আমার এসে কান্নাকাটি করে গাড়ি ভাড়া নাই, সে সাখাওয়াত স্যারের সাথে রামু গেছে
এখানে এটা হচ্ছে আমাদের যে ফ্রিজটা আছে সেগুলো এখন এক্সট্রা প্লাজার সাথে দেওয়া আছে।
চড়েছে আমার ভাই গাড়ি ভাড়া
এখানে আছে চাইল্ড লক। আপনি লকটা এখানে এক্সট্রা কোনো লক নাই, আপনি এখানে ডিসপ্লেতে টাচ করে আপনি লকটা করে দিতে পারবেন। এটা হচ্ছে এখানে লকের একটা সিস্টেম আছে, যখন কারেন্ট লাইন দেওয়া হবে সেগুলো সব ডিসপ্লেতে উঠে যাবে।
না ওগুলো আমি কেন রাখবো, এখন আপনি আমার এক হাজার এক হাজার টাকা আমি নগদ
আপনি মোবাইল দিয়ে আপনার টেম্পারেচারটা কি করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, বাড়াইতে কমাইতে পারবেন।
তাহলে দুই হাজার টাকা আমার
কেউ যদি আপনার ফ্রিজ যদি অযথা খোলা রাখে বা এক মিনিট দুই মিনিট আধা ঘন্টার জন্য খোলা রাখে, আপনার মোবাইলে অ্যালার্ম যাবে, অ্যালার্ম আসবে, যাতে করে ফ্রিজটা বন্ধ করা হয়।
তাহলে দুই হাজার টাকা মাদ্রাসার আমি সকালবেলা ফোন করে বললো যে ভাই আপনি আমরা
সেজন্য
হ্যাঁ দিব ও এই সে মানে ও না দিলে আমি দিয়ে দিব এই সেই বং সং করে।
খুবই উন্নত মানের অত্যাধুনিক একটা ফ্রিজ এটি।
এখন আমি আমি তো টাকা দিই নাই।
আমাদের ফ্রিজে আপনি পাবেন দশ বছরের ওয়ারেন্টি,
তো রামু আমার কল দিছে ভাই আমার বলতেছে নাসিরে তো নাসির স্যার আমার
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। বর্তমানে কোম্পানির টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
এগুলো আমার কইলাম নাসির আপনার আসলে আমার
আর যারা ইয়াতে টাকা টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন না, তাদের জন্য আছে সহজ কিস্তির সুবিধা।
টাকা আমার দিয়ে দেওয়া লাগবে। নাসিরের সর্বোচ্চ আমি নাসির আপনার
আপনি চাইলে ক্যাশ টাকা দিয়ে না নিতে না পারলে আপনি কিস্তিতে কি করতে পারবেন, এই ফ্রিজটি কিনতে পারবেন। আপনার এই ফ্রিজটির ওয়েট হচ্ছে fifty three fifty three KG, তিপ্পান্ন কেজির।
নাসির থেকে যে স্যালারি পাইছে ওই দিন থেকে যে খুঁজতেছে, ওই দিন থেকে এস এম এস করতেছি, তার কোনো খবর নাই।
এই ফ্রিজে আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনার multi air flow. Multi air flow বলতে আমাদের ফ্রিজ যখন আপনি ইয়া করবেন,
কালকে তো আর ঘরে বউয়ের সাথে ঝগড়া করে বাইরে গেছে, টাইগার আছে টোকাই জিজ্ঞেস করে এখানে ঘুরতেছে, এখানে টাকা হ্যাঁ, সকাল থেকে মনে হয় বউয়ের সাথে ঝগড়া করে বাইরে গেছে, বুঝছেন?
চালাবেন, হ্যাঁ, তখন ফ্রিজের খাবার ঠান্ডা রাখার জন্য চার পাঁচ দিক থেকে ঠান্ডা হাওয়া দিবে, যাতে করে সহজে কি হয়ে যায় আপনার খাবারগুলো একটা নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসে।
না না, তুই আমি তো জানি যে ভাই আমাদের এই টাকা মারা ছাড়া, তবে একটা ইয়ে আছে কি জানেন,
আচ্ছা, যারা আমাদের কাছ থেকে ফ্রিজটি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা টাকা উঠতে একটা ইয়ে আছে, মনে করেন আপনি এই টাকা হয়নি, হ্যাঁ,
আমাদের শোরুম হচ্ছে আপনার বোয়ালখালী ফুলতল। ফুলতল নেমে আমাদের গুমদন্ডি রোড দিয়ে এক মিনিট হাঁটলে অথবা ফুলতল নেমে আপনি আমাদের শোরুমটি দেখতে পারবেন।
আমাদের একটা টাকা উদ্ধার করার মতো একটা হিসাব আছে।
ওইখান থেকে কারো কাছ থেকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে। আপনি ফুলতল মোড় থেকে আমাদের শোরুমটি দেখে যায় গুমদন্ডি রোডের ওইদিকে।
মনে করেন ওই এখন আপনি তো টাকা পাবেন না, এটা ধরে ঠিক আছে,
তাহলে আপনি ফুলতল নেমে যদি এক মিনিট এদিকে হেঁটে আসেন বা কারো কাছ থেকে জিজ্ঞেস করেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাকে শোরুমে নিয়ে আসতে পারবো।
মাস শেষে মনে করেন আমাদের সবার থেকে প্রায় বিশ বাইশ হাজার টাকার মতো মতো নিয়েছে সবার থেকে নিয়ে।
আমাদের ফুলতল থেকে আমাদের শোরুমটি মাত্র এক মিনিটের দূরত্ব।
মাস শেষে মনে করেন এরকম টাকা হিসাব করে তারপরে টাকা
আপনি এখান থেকে হেঁটে আসতে পারবেন। মোড় থেকে আমাদের শোরুমটি দেখা যায়। অথবা আপনি এদিকে গাড়ি নিয়ে যাওয়ার সময় ফুলতলের আগে পরে ডান পাশে দেখলে আমাদের শোরুমটি দেখতে পারবেন।
এটা মনে করেন সবার থেকে মনে করেন যে সবার থেকে একসাথে কমপ্লেন দিয়ে ফেলাইলে মনে করেন টাকাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।